আসসালামু আলাইকুম। নতুন ট্যাঙ্কটাতে greenalgae ইস্যু হয়, তো দেখতেই পারতেছেন কি পরিমাণ হয়েছে। দুই দিন ট্যাঙ্কটা ক্লিন করা হয় নাই, যার কারণে বেশি ময়লা আছে, একদম পুরো অবস্থা বেহাল। তো greenalgae যেটা, এটা গ্লাসের যে এলগিটা, সেটা হচ্ছে আমি নর্মালি এইভাবে একদম পানি ফুল এইট্টি পার্সেন্ট থেকে নাইনটি পার্সেন্ট ওয়াটার চেঞ্জ দিব। এটা প্রায় তিন দিন পর দিচ্ছি আমি নাইনটি পার্সেন্ট ওয়াটার চেঞ্জ দিয়ে। এটা সুন্দর মতো এরকম একটা সুতি কাপড় নিই, এই যে এই এরকম একটা সুতি কাপড়, এই সুতি কাপড় দিয়ে সুন্দর মতো এইভাবে নিয়ে নেই। এই যে ছোট ট্যাঙ্ক হলে মজা আছে, বাট বড় ট্যাঙ্কে খুব প্যারা। এই যে দেখেন কি পরিমাণ ময়লা। তো এই হচ্ছে অবস্থা। এটা সুন্দর মতো এইভাবে ক্লিন করে নেওয়ার পর এই যে দেখেন, এটা হয় কি পানিতে যেন না মিশে। গ্রিন এলগিটা পানিতে যত বেশি মিশবে তত আপনার ঝামেলা করবে, এবং কি ফিল্টারেশন ব্যবস্থা যখন এটা গ্রিন এলগিটা ধরে যাবে তখন আপনাকে আরও প্যারা দিবে। এভাবে সুন্দর মতো এটা একদম দেখেন মনে হচ্ছে যে গ্রিন এলগি এখানে কখনো ছিলই না। এই এলগিটা আপনার নিউট্রিশন, সিও টু এগুলোর কারণে হয়। এটা হইতো না, আমি ট্যাঙ্কটা সেট আপ দিয়ে গ্রামে চলে যাই, গ্রাম থেকে আসে দেখি এই অবস্থা। ট্যাঙ্কে প্লান্ট ছিল হচ্ছে আমার থার্টি পার্সেন্ট বা ফোরটি পার্সেন্টের মতো, সিও টু অনেক হাই ছিল। আর যেহেতু এটাতে আমি নিউট্রিশন অনেক ইউজ করছি, এপিটি যেটা একদম ওরা যেভাবে ব্যবহার করতে বলছে সেভাবেই একদম অতিরিক্তভাবে, যার কারণে নিউট্রিশন অনেক ছিল। সব কিছু মিলায় ট্যাঙ্কের নিউট্রিশন, সিও টু, প্লান্টস কম, এই সব কিছুর কারণেই এই সমস্যাটা আমার পড়া লাগে। এই কাজটা আসলে খুবই কষ্টকর, কারণ পানি একদম এখান পর্যন্ত কমানো, আবার নতুনভাবে পানি ফিল আপ করা, এটা খুবই কষ্টকর। বাট এটার বিকল্প কোনো অপশন নাই। হুম, আলাদা কেমিক্যাল আছে, বাট সেটাতে আমি যেতে চাই না। দেখতেই পারতেছেন কি পরিমাণ, এটা দেখেন একদম ক্লিন, বাট এখানে প্রচুর। এটা আসলে দুই দিন তিন দিনের মতো মনে হবে। তো আলহামদুলিল্লাহ কাজ শেষের দিকে, পানিও রেডি আছে, ইনশাল্লাহ এখন ফিল আপ করে দিব না।
দেখতে পারতেছেন ট্যাঙ্ক একদম ক্লিন, কিছুক্ষণ আগেই পানি দেওয়া হয়েছে, দশ মিনিট হবে। তো ফিল্টারেশন এখনও ঠিকভাবে হয় নাই, হইলে অবশ্য বোঝা যাবে। দেখতে পারতেছেন তারপর ক্লিন এক মানে ক্লিন একবারে আর কি, বলার মতো কিছু নাই। এটা ভিডিওটা হয়তো এক ঘন্টা পর যদি করতাম তাহলে আরও বুঝতে পারতেন। তো এই হচ্ছে বর্তমান অবস্থা আর কি ট্যাঙ্কের। গ্রিন algae ইস্যুটা থাকতেছেই, এটা প্যারা দিচ্ছে। এই প্যারাটা থেকে মুক্ত হইলেই ফাইনাল একটা আমি ভিডিও দিব সাব নিয়ে, আর এর যে গ্রাউন্ড ফার্টিলাইজারটা ইউজ করছি সেটার রেজাল্টটা নিয়ে।